এখন এই যে আমেরিকার অবস্থা দেখতে পাচ্ছেন না, কি দাবানল জ্বলতেছে গাজায়। ওই মানুষগুলো সমর্থন দিয়ে ইহুদিদের দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরের ভেতরে রেখে তালা লাগিয়ে আগুন লাগিয়ে দিয়েছে। ওই বাচ্চারা আমি ভিডিও দেখেছি আহ করে চিৎকার দিচ্ছে। কিছু কিছু মানুষ যারা বলছে রব্বানা আখিরিজনা মিন হাদিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, হে আল্লাহ, জালেম সম্প্রদায় থেকে, এই জনপদ থেকে তুমি আমাদেরকে বের করে নাও। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, অথবা তোমার পক্ষ থেকে একটা সাহায্যকারী আমাদের জন্য পাঠাও। রব্বুল আলামিন যেন ওই ছোট ছোট বাচ্চা নিষ্পাপ যারা এখনো গোনা লেখা শুরু হয়নি, এই গাজার এই ছোট ছোট মুসলমান ছেলে মেয়েদের আর্তনাদ আরো সে পৌঁছানোর কারণে এখন শাস্তি দিচ্ছে। যারা নীরব ছিল বিশ্বে এই মডেলগুলো, আমেরিকা 70,000 মেশিন লাগিয়েছে আগুন লিভানোর, 70,000। আপনি চিন্তা করতে পারেন, এই বাংলাদেশের মতো 59টা দেশ জোড়া দিলে যত বড় হয়, এক আমেরিকা একাই অত বড়। এত বড় বিশাল দেশের যেই লস এঞ্জেলস নাকি পুড়ে যাচ্ছে না, আমি দেখেছি এই ভিডিওগুলো, কান্না এমনি কান্না চলে আসছে। মানুষকে আল্লাহ যা দিচ্ছে দিচ্ছে, এর জন্য হাজারো পশু পাখি পর্যন্ত কষ্ট পাচ্ছে। হরিণ পুড়িয়ে দেখলাম, পুড়ে একেবারে পোড়া ভত্তা হয়ে পড়ে আছে। ওদের একদিকে বরফ জমে যাচ্ছে ঠান্ডায়, আর একদিকে দাবানল জ্বলতেছে। 70,000 মেশিন দিয়ে শেষ পর্যন্ত আজকে জানিয়েছে যে আমাদের আয়ত্তের বাইরে, কারণ সেখানে পানি দেওয়া হয় ওই জায়গায় আগুন আরো বেশি জ্বলে। আরে ভাই, আপনি আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারবেন? এটাকে দুনিয়ার কেউ করাচ্ছে? আল্লাহ নিজে করছেন। ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আল্লাহ বলেন আমার ধরা বড় শক্ত ধরা, এমনিতে আমি কাউকে কিছু বলি না, যদি একবার ধরি ওরে আমি আর ছাড়ি না। আল্লাহ নিজে ধরেছেন। এখন আপনি 70,000 কেন, 70 লাখও যদি পানি আগুন লিভানোর মেশিন দিয়ে চেষ্টা চালান, জীবনও লিভাতে পারবেন না, যত দেবেন আরো তীব্রতা বাড়বে। কথা বলেন না কেন? এখন শুনলাম যে বিভিন্ন মসজিদের ইমামদেরকে, খতিবদেরকে ডাক দিয়ে বলছে আমাদের আয়ত্তের বাইরে, আমাদের আর কিছু করার নেই, আপনারা এবার আজান দিন।
এবার আজান দে, আজান দেওয়া মানুষগুলোকে ধরে ধরে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছ, এখন ঠেলা টের পাও। আল্লাহ মনে হচ্ছে বাংলাদেশের জালেমদের ওপরও এরকম একটা প্রতিশোধ নিচ্ছে। আলেমদের মাথায় দড়ি দিয়ে যখন নিয়ে যেত তখন বলতো দেখ কেমন লাগে, এখন যখন নিয়ে যায় আদালতে আমরাও বলছি দেখ কেমন লাগে। যদিও শয়তানদেরকে এখনো পর্যন্ত আরামে রেখেছে। সেদিন এই গম চোরটা দেখলাম, এই কামরুল টাক, ও চারতলায় তুলেছে, এই জন্য হ্যাঁ এত বড় ইতরামি করো আমার সাথে। আরে শয়তান, আলেমদের মাথায় দড়ি দিয়ে ছাগলের মতো টেনে নিয়েছে তো তখন কিছু বলনি, আর এখন দুই তলার কথা বলে চারতলায় নিয়ে যায় তোমার গরম, ওর মুখের উপরে দেওয়া দরকার দুই চাটি। শয়তানের শয়তান। এই দেশটাকে নষ্ট করার জন্য যারা ভূমিকা পালন করেছে তার ভেতরে এটা একটা শয়তান। শিক্ষা ব্যবস্থা ধ্বংস করার জন্য যারা কাজ কাম করেছে, আপনার এই পাশের জেলা চাঁদপুরের একজন আর চট্টগ্রামের একজন, একেবারে শেষ করে দিয়েছে এই দুইজন। এর আগে সিলেটের একজন ছিল, ওটাও আর একটা শয়তান। ওদের শয়তান না কোনটা, প্রত্যেকটাই শয়তান। শয়তান মনে হয় 15.5 বছরের ছুটি নিয়েছিল, বলেছিল যে আমি আর শয়তানি কোথায় করব, আমার চাইতে বড় বড় ভাই দেশে আছে, আমি চলে গেলাম অন্য দেশে। কে একটা যেন গল্প বলতো ছোটকালে শুনতাম যে শয়তান একবার খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে কোথায় আছে। ও শেষ পর্যন্ত খোঁজ খবর নিয়ে দেখা গেল বাংলাদেশ নামে একটা দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পা ধরে পড়ে আছে। কে তুমি এখানে? বলে আমি শুধু আদম আর হাওয়াকে ধোকা দিতে গিয়ে আমার ঘাম ঝরে গেছে। আরে তো আমার বড় ওস্তাদ, এ ধোকা দিয়েছে 7.5 কোটি মানুষকে, আমি মাত্র দুইজনকে ধোকা দিতে গিয়ে জীবন আমার শেষ। এটা তো আমার বড় ওস্তাদ না যে 7.5 কোটি মানুষ ধোকা দিয়ে বোকা বানিয়ে আজ বসে আছে। আমি যদি এখন কাউকে ওস্তাদ মানি তো এইটাই আমার বড় ওস্তাদ। আল্লাহর সাথে পাল্লা দিয়ে পারা যাবে না, এজন্য আমাদেরকে নত স্বীকার করা লাগবে। বিশ্ব নবীকে আল্লাহ যে পথ দিয়েছিলেন এটা অস্থায়ী পথ না, ওটা স্থায়ী পথ। আমরা আল্লাহর কাছে 17 বার প্রতিদিন চাই, আল্লাহ তুমি আমাদেরকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাকে সরল এবং সঠিক পথ দেখাও। রব্বুল আলামিন বলেন, আগের কথা শোনার পরে তোর তো মনে হচ্ছে সরল সঠিক পথে তুই আসিস, তুই তো হেদায়েতের ওপরে আসিস বলে মনে হয়, কারণ তুই প্রশংসা করলি আমি আল্লাহর। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই কথাগুলো সব প্রশংসা না? এক কথা বোঝেন? এতগুলো প্রশংসা করার ধরন দেখে আমার মনে হচ্ছে তুই তো ভালো পথে আছিস, আবার সরল সোজা পথ কোনটা? আপনি যেন নিজের থেকেই বললেন, আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হে আল্লাহ তোমার কাছে আমি সরল সোজা পথ চাই, আমি কিন্তু যে সে না, আমি তোমার বান্দা। আমি তোমার কি? আমি তোমার বান্দা, আমি স্বীকৃতি দিলাম। আজ অনেক মানুষ দেখি আল্লাহর বান্দার পরিবর্তে বিভিন্ন পীর সাহেবের গোলামের কথা পরিচয় দেয়, বলে আমি অমুক পীরের গোলাম। এটা জায়েজ নেই। যারা বলেন হয়তো না বুঝে বলেন, আপনি এখনই তাওবা করেন। এ পৃথিবীতে আমরা কারো বান্দা না, আমরা রসুলুল্লাহর বান্দাও না। বান্দা কার? এ শব্দটা কত দামি জানেন? বান্দা, আব্দুল। এটা আল্লাহ নিজে আমাদের নবীকে নাম ধরে দিয়েছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। এই যে আব্দুল শব্দটা এত আদরের, এত ভালোবাসার, আমরা ওই শব্দটাই নামাজে বারবার আল্লাহকে শোনাই, ইয়াকা না'বুদু। হে আল্লাহ তুমি আমাকে চিনতে পারোনি, আমি তোমার দাস, তোমার গোলাম, বান্দা, আমি তোমারই ইবাদত করি। ইয়াকা নাস্তাঈন, তোমার কাছে সাহায্য চাই। স্বাভাবিকভাবেই যেন মনে হচ্ছে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে জিজ্ঞাসা করছে, হামজা তোমার বান্দার স্বীকৃতি দিলে, এতগুলো প্রশংসা করলে আমি আল্লাহর কি দেব তোমারে বলো দেখি। তখন আমরা সরল সোজা এবং স্থায়ী মোস্তাকিমের পথ চেয়েছি। বলেন বলেন, এটা চাইলেই শেষ হয়ে গেছে। আল্লাহ যেন প্রশ্নবোধক চিহ্ন দিচ্ছে, সিরাতে মুস্তাকিম কি এটা? আল্লাহ যেন আমাকে জিজ্ঞাসা করছে কি এটা। এখন আমি নিজের থেকে বলছি, আল্লাহ সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম তো ওইটা, ওদের পথ আমি চাচ্ছি যেই পথে তুমি পুরস্কার দিয়েছো, যে পথের মানুষদেরকে তুমি এনাম দিয়েছো, পুরস্কৃত করেছো, ওদের পথ আমি চাই। আল্লাহ পাক বলছেন কারা তারা? আপনি নিজে পরিচয় দিয়েছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে তুমি চালাবে না যারা মাগদুব এবং দল্লিন, যারা অভিশপ্ত এবং পথভ্রষ্ট। এখানে দুইটা জাতির নাম আমরা জানি। এই ছেলে, জরুরি কাজ না থাকলে যাবেন না, একটু বসেন।
এখানে দুইটা জাতির নাম আমরা সকলে জানি, যে একটা ইহুদি আর একটা খ্রিস্টান। আপনি তামাম দুনিয়ায় এখন 257টা রাষ্ট্র আছে, মানবতার শত্রু, ইসলামের শত্রু হিসাবে আপনি দুইটা জাতিকে দেখবেন বেশি ভূমিকা পালন করছে। আপনি গাজার দিকে তাকিয়ে দেখবেন এখানে ধ্বংস করার পেছনে দায়ী হচ্ছে ইহুদিরা, আর ওদেরকে সাহায্য করেছে খ্রিস্টানরা। এক কথা বলেন না কেন? আর বাকি মুসলিম বিশ্বে, বিশেষ করে আমাদের প্রতিবেশী, এখানে মুসলমান নিধনের পেছনে ভূমিকা পালন করেছে মুশরিকরা, আর এদেরকে সাহায্য করেছে উগ্রপন্থী কিছু হিন্দুরা। গুজরাটে মুসলমান হত্যা, কাশ্মীরে মুসলমান হত্যা, সর্বোপরি আল্লাহর ঘর ওরা ভেঙে দিয়েছে। এখনো পর্যন্ত আল্লাহর ঘর ওরা ভাঙতেছে, গতকালকেও একটা ভেঙেছে। আমাদের প্রতিবেশী, এই কারণে আমরা সতর্ক করছি, যেহেতু আমাদের হাতে আপনাদের যাতে ক্ষমতা কম, এই জন্য সতর্ক করছি। প্রতিবেশী পাল্টানো যায় না, প্রতিবেশীর চরিত্র পাল্টাতে হয়। এই জন্য আশা করবো আপনাদের পূর্বপুরুষেরা আল্লাহর ঘর কাবা ধ্বংস করতে এসে তারা কাসফিম মাকুল হয়ে গেছে। কথা বলে না কেন? আপনারা যা করছেন আপনাদেরকে আল্লাহ কাসফিম মাকুল বানিয়ে দেবে। এই জন্য আপনারা থামেন, হয়তো বুঝে হোক না বুঝে হোক, আবেগে এক শয়তানের পামে আপনারা এটা করছেন, এক শয়তান হাওয়া দেয় আর আপনারা এটা করেন। একটা নির্ভেজাল টাটকা শয়তান ওই মোদিটা, কত মুসলমানের রক্ত ওর হাতে লেগে আছে আপনি জানেন। আর আপনি আর জায়গা পেলেন না যাওয়ার, ওর কাছে গিয়েছেন। তামাম দুনিয়ার 257টা রাষ্ট্র এই ময়লার বস্তা কেউ নেয়নি, মোদি নিয়েছে। এটা ময়লার বস্তা না? বলেন তো, ওই মহিলারে কেউ কাজের লোক রাখবে না? আমার তো সম্ভব না। ও সাঁতারে কাজের লোক রেখে করবো কি আমি? অথচ তাকান, তামাম দুনিয়ার নিকৃষ্ট মানুষের তালিকা খুঁজবেন আপনি, 6 জন মানুষের নাম পাবেন। তামাম পৃথিবীতে 6 জন মানুষের নাম আছে নিকৃষ্ট, যারা গণহত্যাকারী। তার ভেতরে হিটলার আছে, চেঙ্গিস খান আছে, ওই যে যেটার নাম বললাম ওইটা আছে, আর যেটা পালিয়েছে এর নামও আছে। এরা এখন বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এরপর আর একটা কি আছে জানো, গার্লফ্রেন্ড। এ পর্যন্ত যেন থাকে, আর নিচে নামবেন না, কারণ নিচে নামা আপনাদের জন্য আর জায়েজ নেই, কারণ দাদা তো আর মুসলমান না।
ও দাদা, এখন মুসলমানি দিতে গেলে যে পাকা মোতা সওয়াল কিটা দেবে? হাজাম কোথায় পাবেন আপনি? একটা হাজামকে নিয়ে যে দেবেন, ও তো আর চোখ খুলে কাটতে পারবে না, চোখ বন্ধ করে কাটা লাগবে। শেষে আঁকা কাটতে যে গুড়া কেটে বাদ দিয়ে দেবে, ও বিয়ের স্বাদ মিটে যাবে দাদা। এই জন্য যাই গেছেন গেছেন থাকেন, কিন্তু নিচে নামবেন না। কথা বলছে না কেন? নাই তো শেষ বয়সে একটা কিছু হয়ে গেলে তখন পরিচয় দেব কি? পরিচয় দেওয়া সম্ভব হয়ে সময় আমার কোরআন মানবে? ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, সূরা বাকারা 2 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 221 নম্বর আয়াতের মাঝের অংশে আছে। আল্লাহ বলেন, কোন মুশরিক পুরুষ যদি ঈমান না আনে, কোন মুমিনা নারীর জন্য তার সাথে বিয়ে করা জায়েজ নেই। আমি এই জন্যই বকবক করছি, এমনি করতাম না। এই জন্যে গেছেন গেছেন ভালো, সাবধানে থাকবেন, কারণ ওদের তো চরিত্র ঠিক নেই, কখন আবার কি করে ফেলে, শেষে দেখা যাচ্ছে বুড়ো বয়সে নাতি আমরা কি করব। অকুমিল্লাবাসী, একটা মহিলার জেদের কারণে আপনারা কিন্তু বিভাগ পাননি, নয়তো বিভাগ হয়েছে তো। একটা মানুষের দোষ দিতে যে মোশতাক কি করেছে, মোশতাক আপনার যা করেছে ভালো করেছে, ওরকম আরো বেশি করার দরকার ছিল, তাহলে এই যন্ত্রণায় পড়া লাগতো না আমাদের। এই কথা বলেন না কেন? খালি মোশতাকের দোহাই দিয়ে এত বড় একটা জেলা, বাংলাদেশের 17 জেলার ভেতরে একটা জেলা কুমিল্লা, এটা বিভাগ হওয়ার মতো না? কি হয়তো আপনার দিলে খালি একজনের উপরে হিংসা করে আপনাদের সারা কুমিল্লায় প্রায় 20-22 লক্ষ মানুষ বাস করে পুরা জেলা মিলে। হ্যাঁ, এতগুলো মানুষের এখন সব মনের ভেতরে দুঃখ না? এই দুঃখ থাকবে না, সামনে জেলা বিভাগ হবে ইনশাআল্লাহ। আমরা সবাই চাচ্ছি, সারা বাংলাদেশে তো আমি ঘুরি, বলে না এটা ঠিক হয়নি, এদের বিভাগ দেওয়া দরকার। আল্লাহ যেন অন্তত এটা আপনাদের দেখার তৌফিক দেন, জোরে বলেন আমিন। আমার ভাইরা, আমি যে কথা বলছিলাম, রব্বুল আলামিন এই দুইটা জাতির নাম দিয়েছেন এই কারণে, একটা অভিশপ্ত আর একটা পথভ্রষ্ট। এই পৃথিবীতে কেন তারা অভিশপ্ত, কেন পথভ্রষ্ট? আমি প্রায় 5টা কারণ পেয়েছি তাফসিরে। এইদিকে তাকান, এটা আমাদের সাথে আবার মিলবে। এক নম্বরে, এই মানুষগুলো কিন্তু জানতো যে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী, কারণ ওদের তাওরাতে ওদের ইনজিলে কয়েকশো বার লেখা ছিল এটা।
তাওরাত কিতাবে, ইনজিল কিতাবে আমাদের নবীর নাম পরতে পরতে তার প্রশংসা লেখা ছিল। আমাদের কোরআন পড়তে গেলে আমরা যে অক্ষরগুলো দিয়ে পড়ি, আমার আল্লাহ প্রতিটি অক্ষরে আমাদের নবীর সম্মান আর পরিচয় তুলে ধরেছেন। আপনি দেখবেন যারা আরবি পড়তে পারে বলবেন আলিফ দিয়ে দেখবেন আহমাদ, আলিফ দিয়ে আহমাদ মানে প্রশংসিত। বা দিয়ে আল্লাহ বলেন আমার নবী বাশির, সুসংবাদদাতা। তা দিয়ে আমার নবী মুত্তাকি, তিনি পরহেজগার। সা দিয়ে আমার নবী মুদ্দাসসির, তিনি কম্বলওয়ালা। জিম দিয়ে আমার নবী জামিল, তিনি সুন্দর। হা দিয়ে আমার নবী হামিম, তিনি অন্তরঙ্গ বন্ধু। খ দিয়ে আমার নবীর পরিচয় আল্লাহ দিয়েছেন খাতামান নাবিয়্যিন, আমার নবী শেষ নবী। আপনি একটা একটা করে যখন যেতে থাকবেন দেখেন সর্বশেষ অক্ষরে আল্লাহ ডাক দিয়েছেন ইয়াসিন, হে নেতা। সুবহানাল্লাহ বলতে পারেন? ওদের কিতাবে এভাবে প্রত্যেকটি পরতে পরতে সাজানো ছিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর পরিচয়। যিনি একজন শেষ নবী আসবে, উনি সর্বশ্রেষ্ঠ নবী। আমেনা তার মায়ের নাম, আব্দুল্লাহ তার বাবার নাম, দাদার নাম পর্যন্ত লেখা ছিল। ওরা যে সত্যকে সত্য জানার পরও মানত না, একদিকে হিংসা করে আর একদিকে অহংকার করে। তাহলে এখান থেকে একটা মাসলা বের হয়, হিংসা করে আর অহংকার করে যারা সত্যকে সত্য জানার পরও মানে না, আমার আল্লাহ পাক বলেন তারা অভিশপ্ত, তারা পথভ্রষ্ট। এই বাংলাদেশের সাথে একটা মিলান তো, আর যারা সত্যকে সত্য জানার পরও মানতে চান না, হয় হিংসা করে অথবা অহংকার করে। বলেন, এই যে কিশোরগঞ্জের এক পাগলা বের হয়েছে, ফসু পাগলা, ফজলুর রহমান, একটা পাগল। আগে ছিল ছাত্রলীগের সভাপতি, খরচ পাল্টি এখন চলে এসেছে আর এক দলে। এ খজু ফজু পাগলা এখন পুরাটাই পাগল হয়ে গেছে। ও দেখতে পাচ্ছে সত্য, কিন্তু এই মহাসত্যকে জানার পর অস্বীকার করছে। বলছে এই দেশে যারা ইসলাম মানে এরা সব মিলে মাত্র 10 ভাগ, আর আমরা যারা আছি ইসলামের বাইরে তারা 90 ভাগ। আরে ভাই, এটা আগস্টের 5 তারিখের আগে নেই কি? আপনি আগস্টের 5 তারিখের আগের জরিপ দেখেন, এই দেশে মাত্র 100 জনের 15 জন মানুষ চাইতো এ দেশে কোরআনের বিধান কায়েম হোক। অথচ এই যে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে রিপোর্ট বের হচ্ছে, আন্তর্জাতিক খবর রাখেন, এদেশে এখন 100 জনের 58 জন মানুষ চাচ্ছে এদেশে কোরআনের বিধান কায়েম হোক।